হেতে বলে অভাবে আছে, তুই অভাবে থাকবি গেলে চার বছর বিদেশ করছিস বেড়া, এরপরে অভাব। হ্যাঁ, চার বছর বিদেশ করে বত্রিশ লাখ টাকা ঋণ দিছস, আর এখন দেশে কাজ করিয়া, এখন দেশে কাজ করে কয় টাকা ঋণ দিছে, ঋণ দিতে পারছস রে? হ্যাঁ, দশ হাজার কি মাসে না প্রতি মাসে না বছরে? প্রতি বছরে দশ হাজার টাকা দিতে পারস না?
না না
হায় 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 হায়, কি কস! চার বছর বিদেশ করে তিরিশ লাখ টাকা ঋণ দিছে, আর দেশে আইয়া প্রেম করে বিয়ে সাথে প্রেমের জ্বালা তুই শেষ করে দিস সবকিছু। হ্যাঁ, এই প্রেমের টানে আইসা পড়ছিস, আইসা আমাকে বিয়ে করে ক বছর আছে, ক বছর আছে লি? আড়াই বছর। বাচ্চা কাচ্চা আছে নি? বাচ্চা কাচ্চা আছে না? এখন আবার চলে যাবি, বেকার বসে দেখে লাভ নাই, কাজ করবি এটা।
আরে ভিডিও করে কইছি এত কথা কস।
হ্যাঁ, সব সমস্যা কি লাইভ করবো কোন রে?
আর আমরা লাইক বিরে মুগানা
হ্যাঁ, এনে পুরো একটা আছে, হ্যাঁ বান্ডেল আছে। তা আমার সবচেয়ে খারাপ লাগে এই ওনার নিয়ে, আসলে এত অসুস্থতার মাঝেও কিন্তু উনি কাজ করে কষ্ট কইরা, কিচ্ছু করার নাই। হ্যাঁ,
জীবন
আপনি এমনি কি ফায়ার ফায়ার চিকিৎসা করছিলেন? ফায়ার চিকিৎসা করছিলেন নি?
করছি না,
করছেন তো কি কয় ডাক্তারে, কি কয়?
ডাক্তার কাছে কয় ঠিক হতে পারে।
ঠিক হইতে পারে না?
দুঃখ সুখ মিলেই হঠাৎ দুঃখে আছে আর আমি সুখে আছি, দুঃখ সুখ মিলেই এলাই।
তুই সুখী আছো? সুখে সুখে কে? হ্যাঁ তো সুখে আছে ঠিকই তো বেটা, বিয়ে শাদী করছে, ফ্যাম ট্যাম করে বিয়ে করছে, ফ্যামের টানে বিদেশ থেকে আইসা পড়ছে, তারপরে এখন তো সুখী আছে, দুঃখে কই? সাদা মনের মানুষ।
সামনে দিয়ে না আইবেন আপনি।
আরে সাদা সাদা তোকে দিছি।
কি
উধর আপনি ফিরেন না, আপনি বাইরে উধর আপনার ছবিটা তোলো।
না এরা কথা কইছে তো কোনো
উপর দিকে যান।
হেম কেন যাইবে?
আচ্ছা
এটা দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট চলে গেছে।
প্রথমবার অন হয়ে হয়েছে না, আপলোড হয়েছে না, সব মিলেই একটা আপলোড হইব, বুঝছেন না?
আচ্ছা আমি কমেন্ট করবো ভাই, দ্বিতীয় পার্ট দেন।
দ্বিতীয়বার দিত। আয় আয় রে,
আল্লাহ
আজকে কি কষ্ট হয়ে গেছে বেশি, ডালাই দিতেছেন। হ্যাঁ, কোনো আজকে কামটা মনে বেশি লোড হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরে সেভেন খাওয়াই দে।
বোতল লাগো দূর খান, বোতল
হ্যাঁ,
সবার কষ্ট হইতেছে, আর না কোন কোনটা কষ্ট।
আরে সবার দেখছেন নি মন ভালো দেখে তো সবার কষ্ট হচ্ছে।
একটা একটা টোপ খান, একটা টোপ খান, খান খান।
পুরো বোতল মারতে পারবেন নি?
আরে হারবো আও না পরে আমরা, আরে পরে আমরা
হ্যাঁ, আমি কিন্তু মারছি একটা, বিশ্বাস করেন। আমি আমি প্রথম যখন কুয়েতে যাই, ঠিক আছে, ওই সময় আমার একজনের চ্যালেঞ্জ ছিল যে একটা বোতল মারতে পারবে কিনা, আমি কিন্তু পুরো বোতল মেরে দিয়েছি আমার লাইফে একবার।
ঠান্ডা বেশি, ঠান্ডা বেশি। থাক থাক থাক, বাকিটা পরে খান, পরে।
হ্যাঁ, বাজি দুইটা মাইরা সেরা মনে করেন যে এক ঘন্টা বসা ছিলাম। একজন আমার একজনকে বুদ্ধি দেয়, লবণ খা, লবণ খাইলে তো মনে হয় আমি শেষ, ঠিক আছে। কি বুদ্ধি দিছে দেখেন।
ফুললে দেবো সব।
হ্যাঁ, এই তো উনি চলে আইছে।
দুশো সত্তর টাকা দিছি না,
এটা সেভেন আপ একশো চল্লিশ টাকা।
আরে বান্ডেল একটা দিয়ে দেবো একশো টাকা দামের, একশো টাকা ওটার বান্ডেল একটা দিয়ে দেবো।
অসুবিধা নেই, লয়ে যাইও।
দর্শক, আমি আসলে যে বাউন্ডারি ওয়ালের কাজটা ধরেছিলাম এটা মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো সামান্য কিছু কাজ বাকি আছে। আর বিশেষ করে এখানে এই সাইড ওয়ালের কাজটা যারা করছে, যে লেবাররা করছে, তাদের সাথে তো আমি অনেক আসলে সময় দিছি। আর বিশেষ করে তাদেরকে আমি thanks জানাচ্ছি, কারণ তারা শ্রম দেওয়ার কারণে হয়তোবা আমার এই কাজটা মানে কমপ্লিট হয়েছে। তো আমি হয়তোবা টাকা দিছি, কিন্তু তাদের তো শ্রম দিছি। টাকা দিয়ে কিন্তু আবার সব সময় সব কিছু হয় না, তো শ্রম না দিলে, যাক ওরা শ্রম দিছে, আমি টাকা দিছি। তো অ্যাকচুয়ালি।